সম্মানিত ভিউয়ার্স, যারা বেল সিস্টেম ডিলডো পেনিস খুঁজছেন তাদের জন্য আজকে আমাদের এই প্রোডাক্টটির রিভিউ। এই প্রোডাক্টটা হচ্ছে বেল সিস্টেম ডিলডো পেনিস। এটা হচ্ছে সিঙ্গেল আপুদের জন্য বিশেষ করে, আর অক্ষম পুরুষদের জন্য, যারা একদমই লিঙ্গ নিস্তেজ, কোনো প্রকার স্ট্রং হয় না, তারা কিন্তু এই বেল সিস্টেম কন্ডমটা বা বেল সিস্টেম ডিলডো পেনিসটার মাধ্যমে সঙ্গীকে সুখ দিতে পারবেন। এবং যে সমস্ত সিঙ্গেল আপুরা আছেন, চাচ্ছেন যে নিজে নিজে একটু আনন্দ নিতে, তাদের জন্য এই প্রোডাক্ট তাদের জন্য এই প্রোডাক্টটি একটি বেস্ট প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার রিয়েলিস্টিক একটি ডিলডো, একদম গায়ের উপরে রগা আছে এবং মাথাটা একদমই সফট, বডিটা সফট। আপনি চাইলে এটা বেল ছাড়াও ইউজ করতে পারেন। বেলটা হচ্ছে তিনটা ধাপের, এটা হচ্ছে তিনটা বেল আছে আপনার। একটা দেখতে পাচ্ছেন এই যে ছোট, এ পাশে আর একটা ছোট, এবং এখানে আর একটা বড় বেল্ট। এটা হচ্ছে আপনার দুই পায়ের ফাঁক দিয়ে দুইটা ছোট বেল যাবে এবং এই বড় বেলটা আপনার কোমরের সাথে বাঁধা থাকবে। আপনি ছোট বড় করতে পারবেন, এখানে পয়েন্ট আছে, এই পয়েন্টের মাধ্যমে ছোট বড় করতে পারবেন। এটার মাধ্যমে আপনি আপনার সঙ্গীকে যতক্ষণ মনে চায় ততক্ষণ সুখ দিতে পারবেন। তো প্রবাসী ভাই যারা আছেন, বিদেশে থাকেন, স্ত্রী বাড়িতে থাকে, তাদের জন্য কিন্তু এটা একটি বেস্ট চয়েস হতে পারে। তারা হচ্ছে আপনার স্ত্রীকে এটা দিলে তারা পরকীয়া থেকে দূরে থাকবে। পরকীয়া থেকে বাঁচতে এই ডিলডো পেনিসের বিকল্প আর হতে পারে না। তো যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ, ইমো আছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কোরিয়ার সার্ভিসের মাধ্যমে এটা হোম ডেলিভারি করি। সুন্দর একটা প্যাকিংয়ের মাধ্যমে যাবে। আপনার চিন্তা করার কিছু নেই যে এটা কেউ দেখবে, এটা বুঝবে। এটা শুধুমাত্র আপনি এবং আমিই জানবো। মাঝখানে যে প্রোডাক্টটা নিয়ে যাবে সে জানে না এটার ভিতরে কি আছে। তো আর দেরি না করে আজকেই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।